আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلك بلاء من ربكم عظيم. وقال الله سبحانه وتعالى في آيات آخر: تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. وقال الله سبحانه وتعالى في آيات آخر: إن الأرض لله يورثها من يشاء. وقال الله سبحانه وتعالى: هو الأول والظاهر والأول والآخر والظاهر والباطن. وقال النبي صلى الله عليه وسلم: সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের আশা, কালাকুল মসজিদে আসে আপনাদের সাথে সাক্ষাৎ করব, বায়ানের মাধ্যমে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ, সেই প্রত্যাশিত দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে বাস্তবে রূপ দিয়েছেন এবং খুব ভালো লাগছে যে আপনারা আমাকে আহ্বান করেছেন। সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের হায়াতে বারাকা দান করুক, আমিন। প্রশংসা করি যে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে পর্যায়ক্রমে রমজানুল মুবারক মাস, ফজিলতের মাস, তারপরে শাওয়াল মাস, সেখানেও বিশেষ কিছু সওয়াব অর্জনের মাস, এরপরে পর্যায়ক্রমে জিলকদ মাস, এটা হারাম মাস, সম্মানিত মাস, তার পাশাপাশি আরেকটি মাস জিলহজ মাস, আজকে দিয়ে হয়তো এ মাস বিদায়, আগামী যে মাস আসতেছে আগামীকাল থেকে সেটা হবে মুহাররম মাস। এটাও হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৃথিবীর সে সেরা মাসগুলোর মাঝে উত্তম মাস। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ভালোবাসেন বলেই এই দিনগুলো পালাবদল ঘটিয়েছেন মানুষকে সংশোধনের জন্য, বান্দাকে সন্তুষ্ট রাখার জন্য, এবং আল্লাহ নিজেই সন্তুষ্ট থাকবেন, তাকে অফুরন্ত সোয়াবের ভান্ডার দিয়ে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে যে মাসগুলো এতগুলো সুযোগ তিনি দিয়ে আসতেছেন, শুরুতেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। যদিও সে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি বাক্য দ্বারা শুকরিয়া আদায় করি, তার তামাম বিষয়গুলো শুকরিয়া আদায় করা সম্ভব নয়, তবুও মানুষ হিসেবে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাধ্য অনুযায়ী আমাদেরকে ভয় করতে বলেছেন, আমরাও ভয় করি, শুকরিয়া আদায় করছি। প্রতি সপ্তাহের নেই, আজকেও বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই প্রিয় নবীর উপর, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুধু উম্মতে মুহাম্মাদিয়ার জন্য রহমত স্বরূপ হিসেবে আসেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে তার অতীত যে নবী রাসূলগণ চলে গেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এসেছেন, প্রত্যেকটি নবীর একটি বৈশিষ্ট্য ছিল। এই বৈশিষ্ট্যের মাঝে দুটি গুণ ছিল। এক নাম্বার বৈশিষ্ট্য হলো উম্মতে মুহাম্মাদিয়ার জন্য যে সমস্ত বিষয়বস্তু কল্যাণকর, যা হবে তার জন্য উপকারী, যা হবে তার জন্য ফায়দা, এই সমস্ত বিষয়গুলো প্রত্যেকটি নবী রাসূলকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে মানুষের যা কল্যাণ হবে তাই তোমাদের কাজ হবে, যে তারা যাতে সংশোধিত সংশোধিত হয় এবং এরপরে নিজেকে গুছিয়ে নিতে পারে এবং আল্লাহর সামনে কাল কিয়ামতের মাঠে দাঁড়ানোর আগে নিজেকে যেন শক্ত এবং মজবুত করে নিজের ইমানকে চাঙ্গা করে যেন কবরে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের প্রত্যেকটি কাজেই মানুষকে বুঝিয়ে দিয়েছেন, যার কারণে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তিনি বলে গেছেন বিদায় হজ্জের ভাষণে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চলে যাব আমি, রেখে যাচ্ছি তোমাদের মাঝে দুটি মাত্র জিনিস। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রথম সেই গিরা গড়ে হিরা, হিরা গুহায় যে আমার ওহী নাজিল করেছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, সেখান থেকে শুরু এই কোরআন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বিদায় হজ্জের ভাষণ দেয়, সেই আরাফার ময়দানে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। চলে যাচ্ছি আমি, আল্লাহ আমাকে একটা ওহী, একটি আয়াত তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য জিবরাইলকে এখনই পাঠাইলেন যে আজকে আমি তোমাদের জন্য জিনকে দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমি বেঁচে থাকবো না। মনে হচ্ছে এটাই শেষ বিদায় হজ্জের ভাষণ। প্রত্যেকটি সাহাবী নিচে দাঁড়িয়ে আছিল সেই মাঠে, চোখের পানি অঝোর ঝরে ঝরতেছে, জানেই যে স্পষ্টভাবে বুঝাই যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী দেওয়ার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আর থাকবেন না। এজন্য বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদেরকে আমার এই দিনকে পরিপূর্ণ করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মনে রাখো, যতদিন পৃথিবীতে তোমরা বেঁচে থাকবে, আমি আল্লাহর সন্তুষ্টি চিত্তে নবীর মাধ্যমে যে ধর্ম দিয়েছি সেটার নামই হলো ইসলাম। আগের যুগেও ছিল ইসলাম, তাদের ইসলামের বিধানের রূপ ছিল একরকম, আর বিশ্বনবীর রূপরেখা ছিল আরেক রকম, কিন্তু নাম একটাই, সেটা হলো দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন, সেটা হলো ইসলাম। অতএব আজকে থেকে চূড়ান্তভাবে দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে চলে গেছেন। কিন্তু এই যে শুরু থেকে শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যা বের হয়েছে সব হলো কল্যাণকর কথা, জাতির কল্যাণ হবে, উম্মতে মুহাম্মাদিয়ার উপকার হবে, সব বিষয় তিনি বলে গেছেন। এজন্য তো সেই রাসূল মৃত্যুবরণ করার পরে দুই শ্রেণীর মানুষ এই পৃথিবীতে বিভক্ত হয়ে গেছে। এক প্রকার হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, রাসূলের মৃত্যুর পরে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি চলে যাচ্ছি কিন্তু রেখে গেলাম তোমাদের মাঝে দুটি জিনিস। ওই দুটি জিনিসের উপর যে সাহাবারা প্রতিষ্ঠিত ছিল, খোলাফায়ে রাশিদিন প্রতিষ্ঠিত ছিল, সেই যুগ থেকে ধারাবাহিকভাবে একটি দল যুগের পর যুগ এই হাতিয়ারকে শক্ত করে বেঁধে রেখেছে, তারাই হলো আহলুল হাদিস, আহলুস সুন্নাহ। আরেক দল ছিল যারা হলো আহলুর রায়, নিজের মতামতকে, যুক্তিকে প্রাধান্য দিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন সুন্নাহকে অবজ্ঞা করত। ওই ব্যক্তিরা আজও টিকে আছে, তাদের সংখ্যাই বেশি, কিন্তু তোমাদের সংখ্যা হবে কম। মনে রাখো যে শেষ জামানা পর্যন্ত আল্লাহর সাহায্য তোমাদের জন্যই রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই তো দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ঠিক চল্লিশ বছরের মাথায় যখন খেলাফতের দায়িত্ব এই খলিফারা পর্যায়ক্রমে পাইতে শুরু করলো, শেষ সময় যখন উসমান চলে আসলো দায়িত্ব, সেই সময় থেকে হট্টগোল আর বিশৃঙ্খলা শুরু হয়ে গেল। উসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিল, তার শরীরে পেটে বাচ্চা ছিল, এই এই স্ত্রীকে ঘরের মধ্যে আবদ্ধ রেখে পেটের বাচ্চাকে ছিঁড়ে একবার পেট থেকে বের করে সেই বাচ্চাকে হত্যা করে তার স্ত্রীর আঙ্গুলগুলো কেটে দেয়। উসমান রাদিয়াল্লাহু আনহুকে তিন থেকে চার দিন এভাবে দীর্ঘদিন তাকে না খাইয়ে ঘরের মধ্যে আটকে রেখেছিল। এভাবেই সেই খারেজিগুলো হত্যা করেছিল উসমান রাদিয়াল্লাহু আনহুকে। তারপরে যখন আলী রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব পেল, খুব কঠোর হস্তে তাদেরকে দমন করলো। আলী রাদিয়াল্লাহু আনহু তার সময় যখন সিফফিনের যুদ্ধ শুরু হলো মুআবিয়া এবং তার মাঝে, সেখান থেকে দুটি দলের আবির্ভাব হয়। তার মধ্যে একটি দল হলো খারেজি, যারা বলেছিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। কোরআনের এই একটি আয়াত ধরে তারা ব্যাখ্যা করতে শুরু করলো যে মানুষের মতামত কখনো আমরা প্রাধান্য দিব না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে শুধু আল্লাহর কথাতে, আল্লাহ যা বলবে সেটাই হুকুম হবে, অতএব মানুষের কোনো সালিসি আমরা আমরা মানব না। সেখান থেকে যখন তারা হারুরা নামক স্থানে পালিয়ে গেল, চলে গেল, সেই আলী রাদিয়াল্লাহু আনহু সেই দল থেকে, তার নামই হলো খারেজি, মানে রাসূল এই আলী রাদিয়াল্লাহু আনহুর দল থেকে তারা চলে গেছে বিচ্ছিন্ন হয়ে খারেজি। এখান থেকে স্পষ্ট বোঝা যায় যারা রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধাচরণ করে, বিদ্রোহ ঘোষণা করে, আর যেখানে সেখানে হট্টগোল সৃষ্টি করে, হরতাল করে, আন্দোলন করে, রাস্তাঘাট বন্ধ করে দেয়, মানুষের কর্মের ক্ষতি করে, মানুষের কর্মসংস্থান পথে বন্ধ করে দেয়, এই সমস্ত মানুষরা কখনোই আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত হতে পারে না, কারণ তারা হলো বিদ্রোহী গোষ্ঠী। এজন্যই তো আমাদের যে সমস্ত আলেম সমাজ রয়েছে তারা প্রকাশ্যে বলে, যদি প্রকাশ্য কোনো তাগুতি নিয়ম কানুন কোনো রাষ্ট্রপ্রধানের কাছে পাওয়া না যায় তাহলে তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা হারাম, যেটা আলী রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে করা হয়েছিল। তো তিনি বলেছেন তোমরা খারেজি, তোমরা খারেজি। সেখান থেকেই চলে গেল। আরেক দল ছিল যারা আলী রাদিয়াল্লাহু আনহুকে এত পূজা করত, এত পূজা করত, এত মানত, আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাব্বুল আলামিনের স্থানে বসিয়েছিল, রাসূলের চাইতে মর্যাদা দিয়েছিল না, আউযুবিল্লাহ। আলীর বংশধর হোসাইন, হাসান যারা ছিল প্রত্যেককে এক একজন করে প্রভু হিসেবে তারা মানত। এখান থেকে শিয়া সম্প্রদায়ের সৃষ্টি হয়। এই শিয়া আর খারেজি দুই গ্রুপ সেই ইতিহাসের ইসলামের যুগের সোনালী যুগের প্রথম যে যুগটা ছিল সেই যুগকে ধ্বংস করেছে এই দুই সম্প্রদায়। সেখান থেকে যুগে যুগে চলে আসতেছে, যেটা আমি বলছিলাম প্রত্যেকটি নবী রাসূলের কাজ হলো যে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে থাকতে পারে, তার শরীর যাতে কর্তন না করে, প্রত্যেকে যেন শরীরের নিরাপত্তা পায়, সতর্ক করে গেছেন, কোরআন সুন্নাহ মানবে, কোনো বিপদ আসবে না।